Go, Oh my god.
একটা নাইফ দরকার ছিল। মুক্তিলা তাসিয়াম, এটার মানে হলো যে
অনেকেই বলে এখনকার সমাজে নাকি ফুফুরা অবহেলিত, খালারা বেশি নাকি ইম্পর্টেন্ট।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকাল থেকে ব্লগ শুরু করলাম, এখন বিকাল 6টা মতো বাজে আর বাহিরে বৃষ্টি হচ্ছে। আজকে সকালে গাছে পানি দেওয়া হয়নি, তো গাছের আগায় তো বৃষ্টির পানিটা পড়তেছে, বাট গুড়ায় পানিটা আসতেছে না। তো নয়নতারা গাছগুলোতে প্রতিদিনই পানি দিতে হয়, কারণ এরা পানিটা বেশি খায় আর কি। আর এই গাছের গোড়ায় কতগুলি পরগাছা উঠছে, এগুলো যে কি আল্লাহ জানে। তো বারান্দায় বসে বসে বৃষ্টি উপভোগ করতেছি, সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। এই যে ভাবলাম যে গাছগুলোতে একটু পানি দেই, তো মোটামুটি এগুলো তো দেয়া আছে, এগুলো তো দিতে হবে না। এই ইয়ে গাছটাতে একটু দিই, এটাকে কি গাছ জানি বলে, এই যে অ্যালোভেরা গাছ। আমার ছেলে মানে তোষণ আমাকে বলতেছে, আম্মু এগুলা ফেসে দিতে পারো না, এগুলা ফেসে দিলে অনেক ভালো। আমি বললাম আচ্ছা তুমি যেহেতু বলছো দিব। তো এই যে আজকে তো সাদা একটা জবা ধরেছে, আরো কতগুলি কলি আসছে মাশাআল্লাহ, অনেকগুলা কলি আসছে আলহামদুলিল্লাহ। এগুলো আস্তে আস্তে ফুটবে আর কি।
কিচেনে চলে আসছি। অনেক দিন হয়েছে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হয় না। আর আমার ছোটটা মানে ইদানিং সে মানে মোবাইল দেখে একটা খাবারের প্রতি তার খুব বেশি ভালোবাসা কাজ করছে, সেটা হচ্ছে ওয়াফেল। তো আমার বাসায় ওয়াফেল মেকার আছে, ওকে আমি এটা বলেছি, বলার পর থেকে সে আমাকে বলতেছে আম্মু ওয়াফেল মেক করো, ওয়াফেল মেক করো। তো ভাবলাম বিকালবেলা কি নাস্তা দিব, তো একটু ওয়াফেল মেক করি। ওয়াফেল মেক করার জন্য আমি একটা ডিম নিয়েছি, তার মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিলাম, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ গরুর দুধ বা যে কোনো লিকুইড দুধ আর কি, আর দিলাম 2 চা চামচ পরিমাণ চিনি। ওগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের চাইতে একটু কম অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা। আটাটা দিলে আসলে খুব একটা ভালো হয় না, তাই ময়দা দিলে ভালো আর কি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আসলে আমি খুব যে একদম মেপে মেপে দিচ্ছি এমন কিছু না, আমার মতো করে আমি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এই তিনটা শুকনা ইনগ্রেডিয়েন্টস আর লিকুইড ইনগ্রিডিয়েন্টস তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব ভালোভাবে একটা চালনি দিয়ে চেলে শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলো লিকুইড ইনগ্রিডিয়েন্টসের সাথে এখন ভালোভাবে মিশিয়ে নিব। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে আস্তে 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 ব্যাটারটা রেডি করে নিব। ব্যাটারটা খুব বেশি থিক আবার খুব বেশি একদম যে কি বলবো পাতলা এরকম কিছু না, সুন্দর একটা কনসিস্টেন্সি থাকবে ব্যাটারটার। ওই যে আমরা প্যানকেক যেভাবে বানাই ওইভাবে আর কি ব্যাটারটা রেডি করতে হবে।
এর মধ্যে যদি একটু ফ্রুটস ট্রুটস অ্যাড করতে চান, অ্যাড করে প্যানকেকও বানিয়ে নিতে পারেন। তো এই যে আমার ওয়াফেল মেকার, এটা আমার 5 in 1 একটা স্যান্ডউইচ মেকার। এখানে স্যান্ডউইচ বানানো যায়। উপরের যে ওয়াফেলের মতো, ওয়াফেল, হ্যাঁ ওয়াফেলই তো বলে, এটার যে একটা শিটটা আছে এটা চেঞ্জ করা যায়। চেঞ্জ করে করে এখানে স্যান্ডউইচ আরও বিভিন্ন কিছু বানানো যায়। মেনলি আমি এটাতে স্যান্ডউইচ বেশি বানাই, ওয়াফেল তো খুব একটা খাওয়া হয় না, যেহেতু তাবিব খাবে তো বানাতে তো হবেই। একটু বাটারটা ব্রাশ করে নিলাম, একটু হিট করে নিয়েছি আগে, এই যে ধোয়া উঠছে তার মানে এটা হিট হয়ে গেছে। এখন এই যে ব্যাটারটার থিকনেস দেখতে পাচ্ছেন, ব্যাটারটা দিয়ে দিচ্ছি যতটুকু লাগে। প্রথমবারে বুঝতে পারিনি, একটু ওভারফ্লো মানে একটু বেশি হয়ে গিয়েছিল, সাইড দিয়ে একটু পড়ে গেছে। তো এত দরকার হয় না, আর একটু কম দিলেও চলতো। তো এ দিয়ে এখন 10 মিনিটের জন্য দিয়ে দিলাম। তো 10 মিনিট হয়ে গেছে, এই যে সাইড দিয়ে একটু বের হয়ে গেছে, নিচেও একটু পড়েছিল, আমি মুছে নিয়েছি। তো এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার ওয়াফেলটা। দোকানের মতো এরকম ক্রিস্পি তো আর হয় না, ক্রিস্পি হতো যদি আমি আরও মানে পাতলা মানে ব্যাটারটাকে আর একটু পাতলা করতাম। সাইড থেকে যদি চান বাকি অংশগুলো কেটে নিতে পারেন। এখন আর একটা হবে, হ্যাঁ দুইটা হবে, একটা তোষানের একটা তাবিবের। এটার ব্যাটারটা দেওয়া একদম পারফেক্ট ছিল, এটা একদম ওভারফ্লো হয়নি, একদম সুন্দর হয়েছিল, চারোদিক থেকে সমানভাবে ব্যাটারটা দেওয়া হয়েছিল। তো এখন এর মধ্যে একটু নুটেলা দিয়ে দিচ্ছি। অনেকে চাইলে এখানে চকলেট সিরাপটাও দিতে পারেন, আবার অনেকে হানি উপরে একটু ফ্রুটস দিয়ে ডেকোরেশন করেও খেতে পারেন। তা আমারগুলা যেহেতু নুটেলা পছন্দ করে তো নুটেলাটাই দিয়ে দিলাম, চকলেট সিরাপটা নেই। আমি আসলে ভুল করেছি, লাংকাই থেকে একটা চকলেট সিরাপ নিয়ে আসার দরকার ছিল, কারণ ওখানে এগুলো ডিউটি ফ্রি, তো ওখানে দামও কম। তো ফোল্ড করে দিচ্ছি, তাবিব তো এভাবে পুরোটা ধরে খেতে পারবে না, ওকে একটু ছোট ছোট পিস করে কেটে দিলে ও সুবিধা অনুযায়ী খেতে পারবে। এই যে দেখেন এরকম হয়েছে, এই যে ভিতরটা খুব সুন্দর হয়েছে একদম। দোকানের চাইতে বাসায় বানিয়ে দেওয়াটাই বেটার।
তো তাবিব তোষান দুজনকে তাদের খাবার দিয়ে দিলাম। এই যে তোষানেরটা কেটে দেইনি, কারণ ও তো বড়, ও খাইতে পারবে সুন্দর, নিজে স্পুন দিয়ে খাইতে পারবে। তাবিব খাচ্ছে আর বলতেছে, কি জানি বললো তাবিব, আম্মু তুমি best cooking the world না কি জানি বললো।
Best cook in the world.
আর আমি এখানে যেহেতু আমার ঠান্ডা লাগছে, গলাটা ব্যথা, আমি হলো স্যুপ খাবো। তো এখানে হলো ম্যাগি থাই স্যুপের দুইটা প্যাকেট কুক করব। আর চলুন দেখি তাবিবের, এই যে তাবিব খাচ্ছে। তাবিব কেমন বাবা?
সুন্দর।
আসো কাছে আসো, কাছে এসে রিভিউ দাও, কেমন লাগতেছে মা?
সুন্দর।
ইয়াম্মি। আম্মু এখন থেকে কুক করে দিতে পারবো তোমাকে? এটাই কি বলে?
Waffle Nutella, Nutella waffle না তোষান? তোষান কেমনে আবার চামচ দিয়ে কেমনে খাচ্ছিস তুই? হাত দিয়ে খা। এই দেখ মুখে নুটেলা টুটেলা লেগে কি অবস্থা। হাত দিয়ে খা, হাত দিয়ে খা, হাত দিয়ে খেতে পারবো না? তাবি ফুল ফিনিশ করবা। হ্যাঁ, ডান হাত, right hand. Why left hand? Why left hand?
আমার এখন দুটো।
না না না, রাইট হ্যান্ড দিয়ে খেতে হয় বাবা। রাখো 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 রাখো, ওই হাত হ্যান্ড ওয়াশ করে এসো, হ্যান্ড ওয়াশ করে এসো, হ্যান্ড ওয়াশ করে এসো, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড। তুই কিভাবে খাচ্ছিস দেখি? এটা তো তোমার একটু নাইফ দরকার ছিল। নাইফ কই পাবো? এরকম নাইফ তো আমাদের বাসায় নাই বাবা। না আছে মনে হয়, কি জানি জানি না। হাত দিয়ে খাও না, হাত দিয়ে খাও, হাত দিয়ে ইজি ভাবে খাও, হাত দিয়ে খাও। তুমি কি এখন বাইরে কোথাও খাচ্ছ? হাত দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ খাও, বিসমিল্লাহ। দেখি হ্যান্ড ওয়াশ করছো নাকি? ওকে না, এবার খাও, রাইট হ্যান্ড দিয়ে খাও, রাইট হ্যান্ড দিয়ে খাও। হ্যাঁ, আর খাওয়া শেষ করো, ফিনিশ করো। আমার মোবাইল, আরে আল্লাহ, আমার মোবাইলে চকলেট মকলেট লাগায় কি অবস্থা। যা যা ফিনিশ করো, ফিনিশ করো, ফিনিশ করো। স্যুপ তো সুন্দর মতো হয়ে গেছে, অনেক গরম, পরে খাবো, তোষানের বাবা আসুক। আর চিকেন ফ্রাই রোজার মধ্যে ম্যারিনেট করে রাখছিলাম, তো রোজার মধ্যে লাস্ট রোজায় সবাইকে যখন ইফতারিতে বলেছিলাম লাস্টের দিকে, ওই সময় চিকেন ফ্রাইগুলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম সেটা আজকে একটু ফ্রাই করি। খাইছে, ওইটুক রেখে দিছে, খাও। তোষান খুবই পছন্দ করছে, তাবিবও খাইছে আলহামদুলিল্লাহ, তোষানও খুব পছন্দ করছে, যাক আলহামদুলিল্লাহ। তো এখন হলো চিকেনগুলাকে ফ্রাই করব। স্যুপের সাথে চিকেন ফ্রাইটা ভালোই লাগবে, বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে। রেখে দাও, আম্মু ধুয়ে দিচ্ছি। এভাবে ম্যারিনেট করে রেখে দেওয়া যায়, কিন্তু রেখে দিলে পরে দেখা যায়। পেঁয়াজও না বাবা, চিকেন খাবা তুমি? তোষানের কালকে অ্যারাবিক এক্সাম, যার আগা মাথা কিছুই জানি না আমরা। তাই তোষান? তোষান তাবিব রেখে দিছে, তাবিব এটাও খাচ্ছে। তোষান দেখে নিচে পড়বে, নিচে পড়বে। এই যে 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 যে।
এই তো চিকেনগুলো ফ্রাই করা হয়েছে, এদিক থেকে স্যুপটা আর একটু গরম করে নিয়েছি। আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছে, মাগরিবের নামাজও শেষ। এখন আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করব। আজকে আর চাটা খাবো না, চা খেলে রাত্রে ঘুমাতে সমস্যা হয়, তো এই কারণে স্যুপটা করেছি, কারণ গরম গরম একটু গলায় স্যাক লাগার দরকার আমার। আর চিকেন ফ্রাইটাও খুবই মজার, মানে এটা ক্রিসপি চিকেন ফ্রাই না, এটা বাংলাদেশের চাইনিজ স্টাইলের চিকেন ফ্রাই। আমি স্যুপের মধ্যে একটু সস দিয়ে নিলাম, আর এই তো এখানে একটু সস ঢেলে নিচ্ছি চিকেন খাওয়ার জন্য।
Some do's in Ramadan. Praying. First, praying.
Praying zikr.
Praying on time.
Praying on time.
Zikir.
Zikr, remembering Allah.
Zikir means remembering Allah. Charity.
Sadaqah.
Sadaqah. Going to the masjid. Reading the Quran as much, চুল ধরে টানে না, as you can.
As much as you can.
Helping your parents. Being kind to others. তাহলে some do's in Ramadan. First of all, praying on time.
Praying on time.
Zikir.
Zikr. Remembering Allah.
Charity.
Charity, Sadaqah.
Sadaqah. Going to masjid.
Going to the masjid.
Reading the Quran as much as you can. Helping your parents. Being kind to others. Some don'ts in Ramadan. Eating or drinking. Arguing and fighting with others. Listening to music. Playing games mindlessly. Missing prayers. তাহলে তোমাকে যদি বলে some do's in Ramadan, write down some do's in Ramadan, কি কি লিখবা তুমি? যাই কয়টা পারো, সব যে লিখতে হবে এমন না, 3 4 যা পারো।
Praying on time.
Okay.
Zikr. Sadaqah. Read the Quran as much as you can.
Helping your parents, being kind Being kind to others.
to others.
Okay. Some don'ts in Ramadan.
Eating or drinking. Playing games mindlessly.
Listening to music.
Listening to
Listening to music.
Arguing and fighting.
Arguing and fighting with others. Missing prayers.
Prayers.
Prayers. Missing prayers.
Prayers.
বুঝছো? তাহলে এগুলা রামাদানে তুমি এগুলা করতে পারবা, যেগুলা করতে পারবা সেগুলা, আর যেগুলা করতে পারবা না সেগুলা, ঠিক আছে? তাহলে মুবতিলাত আসিয়াম means
Things that can break your fast.
সুন্দর করে বলো, what is মুবতিলাত আসিয়াম?
Things that can
What is মুবতিলাত আসিয়াম? তুমি সুন্দর করে আনসারটা দাও।
Mubtilat Asiyam means things that can destroy the value or rewards of fasting.
Of our fasting. Mubtilat asiyam means things that can <coughs> destroy the value, destroy the value and reward of our fasting. তার মানে হলো মুবতিলাত আসিয়াম, এটার মানে হলো যে <coughs> কতগুলা জিনিস আছে, কতগুলা থিংস আছে যেটা আমাদের রামাদানের <coughs> ফাস্টিংটাকে ব্রেক করে। দেন আমরা যে আল্লাহর কাছ থেকে <coughs> এক্সট্রা রিওয়ার্ড পাই, সেই রিওয়ার্ডগুলোকেও ব্রেক মানে পাইতে দেয় না। এইগুলা কতগুলো থিং, এটাকে হলো মুবতিলাত আসিয়াম।
ওকে?
তো এখন ভাবছি যে তোষানকে একটু লিখাই, লিখালে জিনিসগুলো মনে থাকে। এটা হলো আমার আম্মুর থিওরি। আম্মু সব সময় যখন আমাদেরকে পড়াইতো তখন বেশি বেশি লিখতে বলতো। আম্মু বলতো যে যত লিখবা তত জিনিসগুলো মাথায় থাকে। তো এটাই আর কি। এখন আমি তোষানকে some dos in Ramadan and some don'ts in Ramadan এগুলা হলো এখন লিখাবো। একটু আগে এটাই ওকে পড়াইলাম।
ও তোষানকে পড়াইলাম। ওর কালকে অ্যারাবিক এক্সাম, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। ওইটা আসলে ওইভাবে করে এবার কোনো সাজেশনও দেয় নাই, কোনো কিছুই দেয় নাই, ক্লাসও খুব বেশি একটা হয় নাই। লাস্ট ক্লাসের মানে ক্রোমবুকে লাস্ট দেখাচ্ছে 4 তারিখে একটা ক্লাস হয়েছিল, এরপর আর কোনো ক্লাসও নাই। তো ওইটা তেমন কিছু পড়ানোর ছিল না, যেহেতু আমি প্রথম থেকে দেখি নাই, দেখতে পারি নাই। আমি 1.5 মাস পুরাই ওর পড়াশোনা থেকে একদমই আলাদা ছিলাম। ও কী করেছে না করেছে আমি জানি না। তাই ওইটা টুকটাক একটু ধারণা দিয়ে পরে ওকে আমি ইসলামিয়াতটা পড়াইলাম। ইসলামিয়াত আগেই শেষ করে ফেলছিলাম, আজকে নতুন করে আবার একটা রিভিশন পেপার দিয়েছে, ওইটা আজকে করাই দিলাম। <clears throat> আসলে সময় ছিল তো ভাবলাম করাই দেই এই আর কি। আর আমার শরীরটা খুব একটা ভালো না, আমার ঠান্ডার সমস্যা, আমার গলা খুসখুস করতেছে, মানে কাশি হলে যেরকম মানে কাশতে কাশতে বুকের ভিতরে একটা ব্যথা হয় কেমন লাগে ওরকম লাগতেছে, বাট আমার ওরকম কোনো কাশি নাই। সকাল থেকে এক নাগারে গরম পানি, চা, লবণ দিয়ে গরম পানি এগুলা খেয়ে যাচ্ছি, মেডিসিনও নিয়েছি। জানি না কেমন জানি একটা অস্বস্তি লাগতেছে। আর <clears throat> বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, তোষানও একটু পরে ঘুমায় যাবে। আজকে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তাবিয়া আমাকে প্রতিদিনই ফোন দেয়, মাঝখানে 2-3 দিন ফোন দেয়নি। তো গতকালকে যখন ভাইয়ার সাথে কথা বলতেছিলাম তখন বলতেছিলাম, কি ব্যাপার বাবু, তুমি তো আমাকে 2-3 দিন ফোন দাও নাই। তো আজকে দেখি বিকালের দিকে সে সাজতেছে, লিপস্টিক দিচ্ছে, কি কি সব দিচ্ছে, ওই সময় আমাকে ফোন দিছে। তো ফোন দিয়ে আমার সাথে কথা বলতেছে, ফুপ্পি কি করো, ভাইয়া কি করে, তাবিব কি করে, এগুলা জিজ্ঞেস করতেছে। তো আমি বলতেছি, তাবিয়া তুমি জানো আমি অনেক তাড়াতাড়ি তোমার কাছে আসবো ইনশাল্লাহ। তো আমাকে বলতেছে, তাহলে আসার সময় দাদিকে নিয়ে এসো, ফুপ্পি দাদিকে কিন্তু নিয়ে আসবা সাথে করে। তাই আমি বললাম যে মা, ও জানে যে ওর দাদি ওর ফুফুর কাছে। তাই আমি বললাম যে মা, দাদি তো শোনা আমার কাছে নাই মা, দাদি তো আল্লাহর কাছে, তো আল্লাহর কাছ থেকে তো আর দাদিকে আনা যাবে না। এটা বলতে গিয়ে না আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। তো দেখলো, আমার দিকে তাকাইলো, তাকাই থেকে অনেকক্ষণ চুপ করে থেকে বলতেছে, ফুপ্পি আমি এখন ফোনটা কেটে দেই। কখনো কিন্তু বলে না যে আমি এখন ফোনটা কেটে দেই বা আমি এখন রেখে দেই। আমি বরঞ্চ ওর সাথে কথা শেষ হলে বলি যে ঠিক আছে মা তাইলে এখন রাখি। ও কখনো বলে না, কিন্তু ও দেখলো আমার দিকে অনেকক্ষণ তাকাই থেকে দেখলো যে আমার চোখ দিয়ে পানি পড়তেছে। আমি নিজেকে কন্ট্রোল করতে চাইছি কিন্তু পারি নাই। ও যখন বললো যে আসার সময় আমার দাদিকে সাথে করে নিয়ে আইসো, তখন আসলে আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। ওর দাদিকে আমি কিভাবে সাথে করে নিয়ে যাব, ওই ক্ষমতা তো আমাকে আল্লাহ দেয় নাই, ওই ক্ষমতা দুনিয়ার কারোরই নাই যে ওর দাদিকে ওর কাছে দিয়ে আসবো বা ওর দাদি ওর কাছে যাবে।
ওইটুক মানুষ আশা করে আছে তার দাদি তার ফুফুর কাছে, ওইটা বেশিরভাগ টাইমই মনে করে যে তার ফুফুর কাছে তার দাদি। গতকালকে আমার ভাবি আমাকে বলতেছে যে শোন তান কি বলছে জানিস? আমি বললাম কি বলছে ভাবি তান? তা বলছে, তান বলতেছে যে এবার ফুপ্পি আসলে ফুপ্পিকে আমি একটা ড্রেস দিব। আমি বললাম ভাবি ও যে আমার এই কথাটা বলছে, আমার একটা না আমাকে 1000টা ড্রেস দেওয়ার সমান হয়ে গেছে। তা ভাবি আবার জিজ্ঞাসা করছে তুই টাকা পাবি কই? বলতেছে কেন আব্বুর কাছ থেকে নিয়ে দিব, মানে তানজিলাকে এবার জন্মদিনে তো তান একটা ব্যাগ গিফট করছে দেখলাম। তো ও যে আমার কথা চিন্তা করছে, ও যে ওর ফুফুর কথা চিন্তা করছে। অনেকেই বলে এখনকার সমাজে নাকি ফুফুরা অবহেলিত, খালারা বেশি নাকি ইম্পর্টেন্ট গুরুত্ব পায় আর কি। এটা আমি ফেসবুকেও অনেক লেখালেখি দেখেছি যে ফুফুরা হলো সমাজের সবচাইতে অবহেলিত, কিন্তু আমার কাছে কখনো এটা মনে হয় না, কারণ আমাদের একটা ফুফু, আমরা আমাদের ফুফুকে অনেক ভালোবাসি। আমার ফুফুর সাথে আমাদের বা কানেকশন অনেক ভালো, বন্ডিংটা অনেক ভালো। আমার ফুফু আমাদের জন্য একদম জান প্রাণ এরকম। আমার ফুফু খুবই আদর করে আমাদেরকে। আমার ফুফু মানে আমার ফুফু একটা আর আমার চাচাতো ভাই বোন আমরা তো অনেক, সবাইকে আমার ফুফু অনেক আদর করে। আমার ফুফাতো বোন বলে যে আপু আম্মুর নামাজের দোয়ায় সবসময় তোমরা থাকো। তো এরকম আমিও আমার ভাইস্তা ভাস্তিদের কাছে আমার ইম্পর্টেন্সিটাও ওইরকমই, তারা আমাকে অনেক ভালোবাসে, আমিও আমার ভাইয়ের ছেলে মেয়েদের জন্য আমার জান। আমার সন্তানের পরে যাদের জন্য আমার কলিজা কাঁদে তারা হলো আমার ভাইয়ের ছেলে মেয়ে। ওরা আমার কাছে এক একটা ভালোবাসার জায়গা। ওদের ভালোবাসা আমার জন্য অন্যরকম, আর আমার ভালোবাসা ওদের জন্য অন্যরকম।
আল্লাহ আমার পুরা পরিবারের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসলে কথা বলতে বলতে মোবাইলের মেমোরি ফুল হয়ে গিয়েছিল, মেমোরিটা খালি করে আবার আপনাদের সাথে ব্লগটা শেষ করতে আসলাম। বেশি কথাও বলতে পারতেছি না, কথা বলতে গেলে খুব অস্বস্তি লাগতেছে, যেহেতু গলা খুসখুস করতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।